প্রাণী সম্পদ খাতে গরু মোটা তাজাকরণ এবং গাভী পালনে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা অনুযায়ী পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন এবং তার সহযোগী সংস্থা হিসাবে শতফুল বাংলাদেশ ব্যয় সাশ্রয়ী খাদ্য, আপনারা জানেন যে খাবারের দাম অনেক বেশি, ব্যয় সাশ্রয়ী খাদ্য দিয়ে আমরা গরু মোটা তাজাকরণ এবং গাভী পালনের কাজ করার ব্যাপারে সদস্যদেরকে উৎসাহ দিচ্ছি এবং সে ব্যাপারে তাদেরকে ট্রেনিং দিচ্ছি। যেমন খামারিদের TMR, silage, urea, molasses, straw ইত্যাদি সম্পর্কে তাদেরকে জ্ঞান দান এবং হাতে কলমে যাতে তারা প্রস্তুত করতে পারে এবং গরু পালন, গরু গাভী পালন তারা ব্যয় সাশ্রয়ীভাবে করতে পারে এবং তারা যেন আধুনিক পদ্ধতিতে এই চাষাবাদ করতে পারে, সেই কারণে আমরা তাদেরকে প্রশিক্ষণ দিচ্ছি। আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশে প্রাণী সম্পদ খাত একেবারে স্বয়ংসম্পূর্ণ এবং বাহির থেকে গরু আমদানি না করলেও আমাদের কোরবানিতে গরুর মানে শর্টেজ হবে না, মানে ঘাটতি হবে না। তো সেক্ষেত্রে আমরা মনে করি যে আমরা আগামী দিনে এই খাতকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। এই ব্যয় সাশ্রয়ী খাদ্য ব্যবহারের মাধ্যমে গরু এবং গাভীর লালন পালন করে অধিক লাভবান সদস্যরা যাতে হতে পারে সেই প্রক্রিয়ার মাধ্যমে। ধন্যবাদ।